মেডিকেল আমাদের কাছে, আমি যদি ভুল না বলি, আমাদের কাছে একটি হয়রানির জায়গায় পরিণত হয়েছে। গত তিপ্পান্ন বছরে আমরা মেডিকেলে ঢোকার আগে বেঁচে ফিরবো না মরে ফিরবো, আমরা মেডিকেল দেখলে ভয় পাই। এটা হচ্ছে যে এই স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান, আমরা যদি বলতে চাই পদ্মা সেতুর পরে, মানে এটা বরিশাল বিভাগ না, পদ্মা সেতুর পরে সবচাইতে বড় স্বাস্থ্য প্রতিষ্ঠান, সেবা প্রতিষ্ঠান, যেখানে দুই কোটি মানুষ আসলে সেবা নেয়। আমরা বিভাগ নিয়ে চিন্তা করি, আসলে পদ্মা সেতুর পরে এই অবস্থানটা কিন্তু এখানে রয়েছে এবং সেক্ষেত্রে আমাদের সেভাবে চিন্তা করতে হবে। আমি আপনাকে স্পেসিফিকলি বলি যে এই ভবনটি তৈরি হওয়ার এখন ছাপ্পান্ন বা আটান্ন বছর কাছাকাছি, এবং এই সময়ে এই ভবনটি এবং এর যে সার্বিক যে ব্যবস্থাপনা, বিশেষ করে গত আপনি দেখবেন চার পাঁচ বছরের মধ্যে অন্ততপক্ষে ছ থেকে সাতবার আগুন লেগেছে এই ভবনে ভবনে এবং গত কয়েকদিন, মানে বেশ আপনি আসার কয়েকদিন আগে এখানে মেডিসিন ইউনিট থেকে মানুষ অক্সিজেন সিলিন্ডার নিয়ে রাস্তায় নেমে এসেছে, আপনি এই ছবি পত্রিকা দেখবেন। আমি এগুলো ভবনের কথা বলছি, সামান্য বিষয়। এখানে মূল সমস্যা হচ্ছে দুইটা, একটা হচ্ছে উন্নয়নের অভাব, দ্বিতীয় হচ্ছে ব্যবস্থাপনাগত। উন্নয়নের অভাব একটি চিরন্তন সমস্যা এবং এটি হয়ে আসছে দীর্ঘদিন থেকে, ভবনের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা। কিন্তু যেটি আপনাকে একটা ব্যবস্থাপনার সমস্যা হিসাবে বলবো যে লেসিক মেশিন আসছে দশ বছর আগে, একটিও অপারেশন হয় নাই। আমার দেওয়া তথ্য মতে, আমি এখানে এখানে স্টাফদের কাছ থেকে নিয়েছি এই তথ্যটি, যে একটা মেশিন দশ কোটি টাকা দিয়ে এনেছে চোদ্দ বছর দশ বছর আগে, সেটা দিয়ে একটি অপারেশন হয়নি। মানে এই ত্রুটিটা আমাদের ব্যবস্থাপনাগত ত্রুটি রয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে এখানে এমআরআই যে সেকশন, সেই সেকশন এটি মেশিন নেই, অনেক আগে নষ্ট। এখানে এনজিওগ্রাম যিনি করবেন তাকে বদলি করা হয়েছে পটুয়াখালীতে, সেখানে এনজিওগ্রামের ব্যবস্থা নাই। এখানে বার্ন ইউনিটে যিনি দায়িত্বে ছিলেন তাকে বদলি করা হয়েছে, বার্ন ইউনিট প্রায় অচল। এখানে আরো যেগুলো বলবো যে কোবাল্ট মেশিন নাই, জনবলের সমস্যা। আরো যেটা বলবো সবচেয়ে খারাপ, এখানে ঢোকার মুখে যেভাবে রিসিপশন করা হয়, মানে ট্রলি থেকে টাকা নেওয়া এবং লাশের জন্য যে টাকা নেওয়া, সেই জায়গাগুলো ছোটখাটো বিষয়, কিন্তু এই বিষয়গুলি আর ছোটখাটো থাকে না। মেডিকেল আমাদের কাছে, আমি যদি ভুল না বলি, আমাদের কাছে একটি হয়রানির জায়গায় পরিণত হয়েছে। গত তিপ্পান্ন বছরে আমরা মেডিকেলে ঢোকার আগে বেঁচে ফিরবো না মরে ফিরবো, আমরা মেডিকেল দেখলে ভয় পাই। মেডিকেল এখন আমাদের আশ্বস্ত করার জায়গায় একমাত্র আপনি যেগুলো বলছেন, আমরা বিশ্বাস করি যে আপনার ইউনিফর্ম, আপনার উইজডম আমাদেরকে একটু হলেও বলবে যে এই মেডিকেলকে আমরা আগের চেয়ে, কারণ আমাদের সবাই এখানে আমাদের আত্মীয় স্বজন মারা গেছে, আমরা নিজেরও শিকার হয়েছি। এই মেডিকেল বরিশাল সাংবাদিকদের, নাগরিকদের প্রাণের প্রতিষ্ঠান। এবং আমার আপনাকে আমি জানিয়ে রাখি যে এই মেডিকেলের প্রতি আমাদের এত আবেগ, আপনি আমাদের পাবেন, যে কোনো ভালো কাজে পাবেন, যে কোনো অবস্থা আপনার মেডিকেলের যে কোনো অবস্থায় সাংবাদিকরা কাজ করে। এখানে মার খেয়েছি আমরা, এখানে কাজ করতে করতে বাধার শিকার হই। সাংবাদিকরা কোনো জায়গায় গেলে আমি বললাম না যে আপনি বলেছেন আপনাদের সাথে কথা বলি, কেউ কোনোদিন বলে নাই, সবাই বলেছে কথা বলা যাবে না, অনুমতি নিতে হবে। আমি একটা জায়গায় আসছি, আমি যদি আমরা কিন্তু আমাদের সবসময় সাক্ষাৎকার নেওয়ার আগে সবসময় মেডিকেলের পরিচালকের একটা সাক্ষাৎকার নেই, সে সময় উনি বলতে পারেন যে এই অংশটুকু আমাদের জন্য দিও না, আমাদের জন্য সমস্যা হবে। আমরা কিন্তু সেটা করি না, কিন্তু আমাদেরকে থামিয়ে দেওয়া হয়, মারধর করা হয়। আপনার প্রতি আমার অত্যন্ত, আমি বলছি যে বরিশাল সাংবাদিকদের পক্ষে এক হচ্ছে আমাদেরকে আপনি যেটা দিবেন সুরক্ষা দিবেন, মেডিকেলের সুরক্ষা দিবেন, এবং আগামী দিনগুলিতে আপনার পদক্ষেপকে আমরা বরিশালের নাগরিকদের স্বার্থে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ আমার তরফ থেকে।